আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে jeo sheet এবং ত্রিপল সেল করে থাকি, সেই সাথে আপনারা জানেন কার্পেট সেল করে থাকি, আরো আমাদের আদার্স অনেকগুলো পণ্য আছে আমরা সেল করে থাকি। আজকে আমি কথা বলবো যে আপনারা অসংখ্য ভাইয়েরা আমাকে ফোন করেছিলেন যে ভাই আপনাদের কাছে কি jeo শিটের ব্যাগগুলা পাওয়া যায় কিনা, গ্রো ব্যাগগুলা কি আপনারা বিক্রি করেন কিনা। তো আমরা কিন্তু গ্রো ব্যাগ গুলো এখন থেকে স্টার্ট করেছি, এখন থেকে আপনারা কিন্তু এই গ্রো ব্যাগ গুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। এখন এই ব্যাগ গুলা কেনার আগে কি কি বিষয় আপনি জানবেন। একজন মুরব্বী, ওনার বাড়ি চিটাগাং, উনি প্রতারিত হয়ে তারপর আমাকে ফোন করেছিল যে ভাই এই ব্যাগগুলা কিনে আমি এভাবে ঠকেছি, তো আপনারা কি আমাদেরকে ব্যাগ দিতে পারবেন কিনা। তো ওনার উদ্দেশ্য করে আজকে আমি কিছু কথা বলবো এবং কি আপনাদেরকে এই ব্যাগ কেনার আগে জানা দরকার, কারণ অনেকে ছাদ বাগান করার জন্য কিন্তু এই ব্যাগগুলা ব্যবহার করে থাকেন, আরো নানান কাজে এই ব্যাগগুলা ব্যবহার করা হয়। তো এই ব্যাগগুলা কেনার আগে আপনাকে জানতে হবে যে এই ব্যাগগুলা টেকসই কতদিন। হ্যাঁ, তা আমরা আজকে কিছু কোয়ালিটির ব্যাগ আগে আপনাদেরকে দেখাবো এবং টেকসই কতদিন সেটা আপনাদের সাথে শেয়ার করব, এবং 2 নম্বর ব্যাগগুলা কিরকম হয় সেই বিষয়ে আলোচনা করব। কম প্রাইসে লো কোয়ালিটির যে ব্যাগগুলো আছে সেগুলা দিয়ে অনেক সময় দেখা গেছে অনেকে টাকা হাতিয়ে নিচ্ছে, সেটা থেকে আপনি কিভাবে আপনি অরিজিনাল ভালো এবং মজবুত ব্যাগগুলা চিনবেন কিভাবে। আর আপনারা যদি কাস্টমাইজ করে যদি অর্ডার করেন, যেরকম যে না আমার আরো হেভি ব্যাগ লাগবে, আমরা আজকে যে কোয়ালিটি দেখাবো সেই কোয়ালিটি যদি আপনাদের পছন্দ না হয়, আপনারা যদি বলেন যে আমার আরো হেভি ব্যাগ লাগবে বা আরো বড় সাইজ লাগবে, সাইজ যদি বলে দেন সেটা কিন্তু কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু বাংলাদেশে আর কেউ করে না, কিন্তু আপনি অর্ডার করলে আপনার অর্ডার প্রয়োজন মতো আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে ব্যাগগুলো আপনারা নিতে পারবেন। তো আজকে আমি কথা বলবো, এই যে একটা ব্যাগ দেখছেন আমার সামনে, হ্যাঁ ওই ব্যাগটা কিন্তু হেভি একটা ব্যাগ। হ্যাঁ, আমরা যে লেসগুলো লাগিয়ে দিচ্ছি, এই দেখেন এখানে কিন্তু মাটি ভরার পরেও এই ব্যাগগুলা কিন্তু আপনার এই যে এরকম এরকম হয়ে যাবে না যে ডিলা ডালা হয়ে গেছে, মাটি ভরার পরে টিলা টালা হয়ে যাবে, সাইড দিয়ে বাইরে পড়ছে, এরকম হবে না। হ্যাঁ, এই ব্যাগগুলা কিন্তু মজবুত একগুলা ব্যাগ। হ্যাঁ, তো এই ব্যাগগুলা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, এটা কিন্তু পাশ আছে মনে করেন 1 ফুট পাশ আছে, আর এমনিতে আছে 1 ফুট 2-3 ইঞ্চি আছে লম্বায়। হ্যাঁ, এই ব্যাগগুলাই কিন্তু আপনারা যে কোনো বড় আমের চারা চূড়া আছে বা যে কোনো বড় গাছ লাগানোর জন্য কিন্তু এই ব্যাগগুলো আপনারা নিতে পারেন যারা ছাদ বাগান করে থাকেন। তো এই ব্যাগগুলার প্রাইস কিন্তু ন্যূনতম প্রাইসে আমরা সেল করছি। যারা আমাদের কাছে পাইকারি মাল নিতেছেন তারাও ফোন করবেন, যারা এমনিতে খুচরা নিবেন কিন্তু একটু বেশি মাল নিবেন তারা ফোন করবেন। তবে একটা দুইটা ব্যাগের জন্য আমাদের কাছে ফোন না করাটাই বেটার, কারণ একটা দুইটা ব্যাগ আমরা দিতে পারবো না। তো আমাদের এই ব্যাগগুলো যদি আপনি নেন, এটা কিন্তু বরাবর আপনার হলো 400 GSM এর একটা jeo sheet, সেটা দিয়ে ব্যাগটা তৈরি করা হয়েছে। এবং কি যে লেজগুলো দেওয়া হয়েছে দেখেন, লেজগুলো কিন্তু হেভি শক্ত এবং লেজগুলো কিন্তু আমরা নিচে দেওয়া দিয়ে দিছি। নিচে দিয়ে দেওয়ার কারণ হলো আপনি যখন এই ব্যাগগুলা মানে উপরে উঠাবেন, যেটা কোনো ক্রমেই যেন এই ব্যাগগুলো যেন কোনো সমস্যা না হয়, সেই জন্য কিন্তু লেজগুলো এবার নিচে দেওয়া আছে। এই ব্যাগগুলো যদি আমাদের কাছে নিতে চান তাহলে কিন্তু 300 টাকা হলে এই ব্যাগটা আমাদের কাছে নিতে পারেন। হেভি বড় একটা ব্যাগ দেখেন, হ্যাঁ, এবং কি মজবুত একটা ব্যাগ, কোনো বাঙ্গা ডলার নাই, কিছু নাই। হলে আপনি 300 টাকা হলে এই ব্যাগটা নিতে পারেন। অনেকে কিন্তু 500-600 টাকা বিক্রি করতেছে, আমরা কিন্তু দেখতেছি। আবার এর চেয়ে ছোট আকার একটা ব্যাগ আছে, এই যে এই ব্যাগটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, আপনি দেখেন ব্যাগগুলো অনেক সুন্দর একটা ব্যাগ, হ্যাঁ, যদি নিতে চান এগুলো কিন্তু সবগুলো লেস নিচে দেওয়া পর্যন্ত দেওয়া, হ্যাঁ। যদি এই ব্যাগটা আমাদের কাছে নিতে চান তাহলে নিতে পারবেন 280 টাকা, 280 টাকা অথবা 270 টাকা রাখা যাবে। এগুলো কিন্তু পাইকারি প্রাইস, এগুলো কিন্তু আপনার খুচরা না, যে খুচরা কিন্তু 600-700 টাকা একটা ব্যাগ বিক্রি করে। হ্যাঁ, এগুলা কিন্তু আপনার jeo শিটের 400 GSM এর পণ্য। এই 400 GSM বলতে কি বোঝায় এটা অনেকে বোঝে না, 1 মিটার মাল 400 গ্রাম হবে, এই জন্য এই ব্যাগগুলা মজবুত বেশি। এখন আরেকটা ব্যাগ দেখাবো, এই যে আমার হাতে আরেকটা ব্যাগ দেখতেছেন, এটা কিন্তু চিকন, হ্যাঁ, ব্যাগটা একটু চিকন, কিন্তু এই ব্যাগটা একটু কম দামে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই ব্যাগটা চিকন হইলেও কিন্তু ব্যাগটা কিন্তু হেভি একটা মজবুত। দেখেন ব্যাগ ফালানোর পরেও কিন্তু কোমর ভাঙ্গে যে দোলা ডালা হয়ে গেছে এরকম কিছু না, হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাগটা কিন্তু বরাবর এ আছে। আপনারা কিন্তু এই ব্যাগগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ব্যাগগুলো যদি আমাদের কাছে নেন তাহলে এটা এই ব্যাগটা নিতে পারবেন হলো আপনার হলো 250 টাকা করে নিতে পারবেন। তবে আলোচনা সাপেক্ষে আরেকটু কম রাখা যাবে, হ্যাঁ, অবশ্যই পাইকারি দাম বলা হচ্ছে, এটা আলোচনা সাপেক্ষে আরেকটু কম রাখা যাবে। আর আমাদের কাছ থেকে যদি এই দেখেন ছোট ব্যাগ, হ্যাঁ, এটা 400 GSM মাল, কিন্তু ব্যাগগুলো ছোট। অনেকে দেখা গেছে এই যে যারা বারিন্দার মাধ্যমে অনেক সময় এভাবে লাগায় আর কিছু একটা লাগায় এভাবে টানায় হয়ে যায়, হ্যাঁ, ব্যাগগুলো এভাবে টানায় রাখে, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর চারা থাকে ব্যাগের মাধ্যমে। এই ব্যাগগুলো কিন্তু কম দামে আমরা সেল করছি। অনেক জায়গায় দেখবেন এই ব্যাগগুলা 200-300 টাকা প্রাইস নিচ্ছে, অনেক জায়গায় মানে মালের কোয়ালিটির উপর গুলো এই ব্যাগগুলা প্রাইস হয়ে থাকে। অনেক সময় দেখা গেছে নর্মাল মাল দিয়ে আপনার কাছ থেকে দামটা হাই কোয়ালিটির মালের দামটা নিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সচেতন হতে হবে এবং ব্যাগ কেনার আগে কিছু বিষয় আপনাকে অবশ্যই জানতে হবে। ছোট ব্যাগগুলা কিন্তু আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই ব্যাগগুলো কিন্তু মাত্র 150 টাকা হলে নিতে পারবেন আমাদের কাছে। এগুলো কিন্তু হাহামরি ইয়া রাখে না, হ্যাঁ, 150 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখন বিষয় হচ্ছে এই ব্যাগ কেনার আগে কোন বিষয়টা আপনার বলেছিলাম যে কিছু বিষয় আপনাকে জানা জরুরি। এই দেখেন একটা ব্যাগ, হ্যাঁ, কত বড় একটা ব্যাগ দেখেন, হ্যাঁ, এই দেখেন কত বড় একটা ব্যাগ। একজনে যদি ওয়েবসাইটে বা কোনো জায়গায় যদি দেখেন এই ব্যাগটা দিয়ে রাখছে এত বড় বড় সাইজ ব্যাগের, আপনি মনে করবেন যে উনি যে ব্যাগটা বললো 300 টাকা, তা আমি এই ব্যাগটা পাচ্ছিল 200 টাকায়, তো এর সাইজে ও হচ্ছে বড়, তাহলে আমি এই ব্যাগটি নিয়ে নিই। তো এটা নিলেই ভুলটা করবেন আর কি। এই ব্যাগটা কিন্তু আপনি মানে বেশি দিন লাস্টিংও করবে না, এবং কি এই ব্যাগটা যখন আপনি মারি করবেন তখন দেখা গেছে এই ব্যাগটা আপনার বেশি একটা টিকবে না। এই দেখেন এখন এই ব্যাগটা আমরা যদি অন্যরা যদি 200 টাকা বিক্রি হতো, আমরা বিক্রি করি 150 টাকা। এই ব্যাগটা কিন্তু আমাদের কাছে কম দামে নিতে পারেন, কিন্তু আমরা এই ব্যাগগুলো আসলে প্রোটেকশন করি না। যদি আপনারা আমাদের কাছে নিতে চান তাহলে এইসব ব্যাগে লেস লাগানো বা শক্ত ব্যাগ এগুলো আমাদের কাছ থেকে আপনারা পাবেন, কিন্তু এটা আপনার দেখানোর স্বার্থে বানানো হয়েছে। এখন আরেকটা কালারের মাল দেখাই, দেখেন দুইটা কিন্তু দুই রকমের কালার। হ্যাঁ, এই দেখেন এটা কিন্তু এক কালার, এটা কিন্তু এক কালার। হ্যাঁ, দুইটা কিন্তু দুই রকমের কালার। আবার এই মালটা কিন্তু অন্যরকম একটা মাল, আপনি এখন দেখতেই পাচ্ছেন এটা কিন্তু 400 GSM heavy একটা মাল। এই দেখেন এই মালটা দেখেন, এটা কিন্তু 300 GSM এর একটা ব্যাগ। তো এইসব ব্যাগ যদি নিতে চান, বড় ব্যাগ, হ্যাঁ মাটি বললে হয়তো একটু টাইট হবে, কিন্তু এইসব বড় ব্যাগ যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই অর্ডার করবেন, অর্ডার করে তারপর আপনি নিতে পারবেন। তবে আমরা বলি আমাদের কাছে 100 টাকা থেকে শুরু করে আপনারা 300, 400 টাকা, 500 টাকা পর্যন্ত ব্যাগ নিতে পারবেন। যে কোনো কোয়ালিটি, যে কোনো সাইজ আপনি যদি আমাদেরকে বলেন তাহলে আমরা কাস্টমাইজ করে আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। যারা শৌখিন মানুষ, ছাদ বাগান করেন এবং কৃষির সাথে জড়িত আছেন, তাদের জন্য আমরা বলবো যে একটু জেনে বুঝে তারপর আপনারা এই ব্যাগগুলো ক্রয় করবেন। আপনারা সারা বাংলাদেশ থেকে এই পণ্যগুলো সংগ্রহ করতে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে তারপর আপনার ঠিকানায় আপনার কুরিয়ারে এই পণ্যগুলো নিতে পারেন। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।